হ্যালো এভরিওয়ান, আমি সীতা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা এখন তোমাদেরকে দেখাই এই যে আমরা কোথায় এসেছি, এই যে নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো আর এক্সট্রা মানে অনেকটা সময় লেগে গেছে, মানে এখনও আমাদের সাড়ে তিন ঘন্টা এই এইখানে ওয়েট করতে হবে। এখানে ভীষণ মশা। আর একটু সামনে একটু হাঁটতে হাঁটতে আমরা এখানে টয় ট্রেন দেখতে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি টয় ট্রেন। এখন বাজে রাত আড়াইটে আর আমরা এখানে টয় ট্রেন দেখে বেড়াচ্ছি পুরো প্ল্যাটফর্ম দিয়ে। এই প্ল্যাটফর্মটা আমরা সবাই বসে আছি। আর এই হচ্ছে টয় ট্রেন, ছোট্ট বেবি ট্রেন।
দুটো কামরা।
তো আমরা এখন গাড়িতে উঠছি। তো আমরা গাড়িতে ব্যাগপত্রগুলো রেখে এখান থেকে বেরাবো এবার আমাদের রুমের জন্য। তো আস্তে আস্তে আমরা তো ভোরবেলা দিকে আমাদের গাড়ি এসছে। তো রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে প্রচুর চা বাগান, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হয়তো তোমরা অনেকেই দেখেছো, বাট তাও আমি একটু দেখিয়ে দিলাম। আর চা বাগান শেষ হওয়ার পরে আমার লাইফে ফার্স্ট পাহাড়, মানে আমি ফার্স্ট পাহাড় দেখলাম আমার লাইফে। আর এই যে ছোটো ছোটো ঘরগুলো দেখছি, এগুলো হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর আমার মানে ভিউটা যা লেগেছে মানে বেস্ট, মানে আমার জীবনের ফার্স্ট টাইম পাহাড় দেখা, আমি আগে কোনোদিন বেরাইনি। পাহাড়ে এসে প্রথম চা। সাইড গাইস, তুমি ম্যাগি খাবে? হ্যাঁ হ্যাঁ, শক্ত করেই ধরবো। তখন আমি ফেলিনি। এইবার তো এই দেখো ঘুরে ঘুরে তো করছে, এই যে এই পাশে। তো আমরা ওখান থেকে চা, কফি, মোমো, ম্যাগি যে যেরকম পেরেছে সেরকম খেয়ে আমরা এখন গাড়িতে আবার উঠে পড়েছি। মাঝে মাঝে দাঁড়াতে হয় কারণ আমাদের একটু প্রবলেম হয়, অনেকটা রাস্তা তো এই জন্য। তো আমরা সবাই যে এই দুটো গাড়ি হয়েছে আমাদের, আমরা টোটালি এসেছি আঠেরো জন। তো ওই দেখো তোমরা আবার তোমাদের কি সুন্দর শহর, পাহাড়, মানে এত সুন্দর শান্তি জায়গা জায়গা কি বলবো। তো আমরা আরেকটা লোকেশানে একটু দাঁড়িয়েছিলাম, মানে কিছু ছবি তোলার জন্য। লোকেশনটা এত সুন্দর, মানে খুবই সুন্দর। তো এখানে কিছু ছবি টবি তোলাতুলি হলো। আর তারপরে চলে এসেছি আমাদের গেস্ট হাউসে। তো এই হচ্ছে আমাদের গেস্ট হাউস, এত সুন্দর। এটা ফার্স্ট হাউস যেটা আমরা প্রথম দিন থাকবো।
এগুলো দোপাটি গোলাপ নাকি জবা কিছুই বুঝতে পারছি না।
সব মিক্সড।
না না, এখানে গোলাপ নেই, চাষ করেনি।
এ এটি পাহাড়ি ফুল, দুপাটি তো
হ্যাঁ
কিন্তু
বলে পাহাড়ি ফুল।
সেটাই তো পাহাড়ি ফুলের কথা বলছি, ওই রেড কালার।
ওই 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 থোকা গাছটা, ওই গাছটা থোকা ফুলগুলো যে হেভি সুন্দর ফুলগুলো।
হ্যাঁ
হ্যাঁ, ওরা নিজেরও ওদের নিজস্ব এটা হোটেল।
এটা হচ্ছে আমাদের মানে সবার রুম, আমাদের রুমটা তোলা হয়নি ভিডিওটা, তো ভিডিওটা এইটুখানি ছিল। আবার পরের ব্লগ আসছে। Tata, bye bye. ছবি কিন্তু দিতে ভুললাম না, এনজয়।